আমার বড় ভাই মোহাম্মদ ইউসুফ গাজী ও অন্যান্যরা একত্রিশ শতাংশ জমি ওয়াকফ করে দেই। তখন উক্ত জমিটির কোনো কোনো স্থানে তিন থেকে চার হাত এবং কোনো কোনো স্থানে সাত থেকে আট হাত গভীর ছিল। ঢাকা হতে কষ্ট করে কালেকশন করে উক্ত জায়গা ভরাট করি। তেইশে জুলাই দুই হাজার নয় ইংরেজি সনে মাদারবুনিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সভাপতি দুলাল ওরফে জহিরুল গাজী, দুই নম্বরে আব্দুল মজিদ গাজী, তিন নম্বরে শহীদুল গাজী, চার নম্বরে ফোরকান গাজী, পাঁচ নম্বরে আলাম গাজী, ছয় নম্বরে সোরাব গাজী গং সর্বসাং নন্দীপাড়া উপজেলা জেলা পটুয়াখালী মাদ্রাসার জমি দখল করে এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকদের বের করে দিয়ে মাদ্রাসায় তালা ঝুলিয়ে দেয়, যার জিডি নং নয়শত উনসত্তর তারিখ তেইশ সাত দুই হাজার নয় ইংরেজি, যা পঁচিশ সাত দুই হাজার নয় ইংরেজি তারিখের দৈনিক নয়া দিগন্ত, ইনকিলাব, যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে, যার সাথে গাথা আছে। এরপর দুই হাজার চোদ্দ ইংরেজি সালের শেষের দিকে ফ্যাসিস্ট সন্ত্রাসীরা মোহাম্মদ সোহরাগ সোহাগ গাজী, ফোরকান গাজী, আব্দুল মজিদ গাজী, আলাম গাজী, সোরাব গাজী, শহীদুল গাজী গং সন্ত্রাসী কায়দায় উক্ত মাদ্রাসার জায়গায় গরুঘর উঠায়, যা মাদ্রাসার একেবারে সামনে মাঠে। এর দুর্গন্ধে ছাত্রছাত্রীদের লেখাপড়া দারুণ ক্ষতি হয় এবং মাদ্রাসার ছাত্রছাত্রী আস্তে আস্তে কমে যায়। কিন্তু এরা আওয়ামী লীগ ক্যাডার হওয়ার কারণে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এর পূর্বের মুহূর্ত পর্যন্ত শত চেষ্টা করেও কোনো প্রকার স্থানীয় আইনি সহায়তা পায়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পাঁচই আগস্ট দুই হাজার চারের পর উক্ত ফ্যাসিস্টরা বিভিন্ন লোকের মাধ্যমে মাদ্রাসার জমি ছেড়ে দেওয়া এবং গরুঘরটি সরিয়ে ফেলার আশ্বাস দেয়, কিন্তু আশ্বাসটি ছিল সম্পূর্ণ ভুয়া। এরপর গত সাত চার দুই হাজার পঁচিশ ইং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে জেলা প্রশাসক পটুয়াখালী মহোদয়, সহকারী কমিশনার ভূমি পটুয়াখালী সদর চন্দন করকে উক্ত মাদ্রাসার জমি পরিমাপ করে মাদ্রাসাকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং মাদ্রাসার সামনের গরুঘরটি উচ্ছেদ করার জন্য লিখিত ও ফোনে আমার সামনে নির্দেশ দেয়।
নির্দেশ দিয়েছেন। কিন্তু এসিলেন সদর এক মাস পর অর্থাৎ সাত পাঁচ দুই হাজার পঁচিশ ইং ঘটনাস্থলে গিয়ে মাত্র দুইটি টিন খুলে দখলদারদের বলে আসেন, আপনারা বাকি ঘরটি সরিয়ে ফেলবেন, কিন্তু যেখানের ঘর সেখানেই রয়ে গেছে। এরপর চোদ্দ সাত দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ বিভাগীয় কমিশনার সাহেব এসিলেন সদর পটুয়াখালীকে আমার সামনে ফোন করে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, বিধি মোতাবেক তোমার সার্ভেয়ার দ্বারা এমদাদুল উলুম কওমি মাদ্রাসার জমি মেপে বুঝিয়ে দিয়ে আসবা। এসিলেন সাহেব গত উনিশ জুন দুই হাজার পঁচিশ উক্ত জমি পরিমাপ করিয়েছেন। এতে দেখা যায় মাদ্রাসার মাঠ পাঁচ শতাংশ দখলদারদের দখলে আছে এবং গরুঘরটিও এখানেই। এরপর নয় সাত দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ ডিসি সাহেব আমার এবং আমার সার্ভেয়ারের সামনে এসিলেন সাহেব আমাদের সামনে এখানে উপস্থিত আছেন, এসিলেনের চন্দনকরকে ফোন করে বলেন, তোমার পুলিশ প্রয়োজন আর আর্মি প্রয়োজন, যা দরকার হয় নিয়ে গিয়ে মাদ্রাসার জমি বুঝিয়ে দিয়ে আসবা এবং গরুঘরটি উচ্ছেদ করে আসবা। কিন্তু চন্দনকর সাহেব গত চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি মাত্র তিনজন পুলিশকে নিয়ে গিয়েছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সাথে নিয়ে গিয়েছেন। মূলত টিউনো সাহেব মূল ঘটনাটি হয়তো জানতেন না, আর তার আন্তরিকতার মুঠি কমতি ছিল না। এখানে এসিলেন সাহেব দখলদারদের মাধ্যমে শতাধিক ফ্যাসিস্ট গুন্ডা বাহিনী উপস্থিত করিয়েছেন, অথচ পুলিশ নিয়েছেন মাত্র তিনজন, যেটা পুরোটাই ছিল একটি সাজানো নাটক। মাদ্রাসার জমি বুঝিয়ে দিয়ে আসতে পারে নাই, বরং আমার ভাতিজা মোহাম্মদ কাউসার লেবারদেরকে মৃত্যুর মুখে রেখে চন্দনকর সাহেব চলে এসেছেন। আচরণ দেখে মনে হয়েছে চন্দনকর একজন ফ্যাসিস্টদের দোসর ও দখলবাজদের সহযোগী। এখানে বিভাগীয় কমিশনার ও ডিসি সাহেবের আন্তরিকতার মুঠি কমতি ছিল না, বরং তারা আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু চন্দনকর নিজেই মাদ্রাসার জমি দখলবাজদের দখল হতে মুক্ত করেননি। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সচিব, বরিশাল বিভাগীয় কমিশনার ও পটুয়াখালী জেলা প্রশাসকের নিকট আমার আবেদন, চন্দনকরকে অপসারণ করে উল্লিখিত মাদ্রাসার জমি হতে গরুঘর উচ্ছেদ করে মাদ্রাসার জমি দখলমুক্ত করা ও ফ্যাসিস্ট দখলবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে শাস্তিদানে আপনাদের হস্তক্ষেপ কামনা করছি। ইতি মাওলানা মোহাম্মদ আব্দুল হক কাউসারী, প্রতিষ্ঠাতা পরিচালক ও মোতওয়াল্লি, এমদাদুল উলুম কওমি মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাংবাদিক বন্ধুরা, যদি কোশ্চেন প্রশ্ন থাকে আমরা।